এক রাতের বৃষ্টিতেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের শ্রীবাটি অঞ্চলের নন্দীগ্রামে। রাস্তাঘাট, কৃষি জমি, বিভিন্ন গ্রাম সবকিছুই এখন জলের তলায় ডুবে রয়েছে। যানবাহন চলাচলের সমস্যা দেখা দিচ্ছে। নন্দীগ্রামের বেশ কিছু মাটির বাড়ির দেওয়ালও অতিবৃষ্টির কারণে ভেঙে পড়েছে। একেবারে জল থই থই পরিস্থিতি রয়েছে নন্দীগ্রামে। নানান সমস্যার মধ্যে রয়েছেন গ্রামবাসীরা।
গ্রামে কি হয়েছে দেখলেন?
আমাদের এই নন্দীগ্রামে এই এলাকায় রাস্তাঘাট সব বন্ধ, গাড়ি যানবাহন সব বন্ধ হয়ে গেছে, পাকা রাস্তা ডুবে গেছে। আমাদের ওই সবেমাত্র রোয়া জমি, সমস্ত জমি মাঠকে মাঠ শেষ হয়ে গেছে। এখানে ফার্মের ভেতর ঢুকেছে, গ্রামের ভেতর বান ঢুকে গেছে এবং আমরা কঠিন অবস্থা আছি। এই অবস্থায় থেকে আমরা সমস্ত জিনিস এটা প্রাকৃতিক দুর্যোগ এবং এবং বুঝতে পারছি যে এক রাতের জলে এবং তার সঙ্গে দামোদর নদীর জল বেরিয়েছে এবং ডিভিসি জল ছাড়ার ফলে এখানকার প্রাকৃতিক ব্যাপক বিপর্যয়, মানুষ বিপর্যয়ের মুখে পড়ে আছে।
এখন কি পরিস্থিতি দেখলেন?
এখন পরিস্থিতি মানে গাড়ি ঘোড়া চারিদিকে দাঁড়িয়ে আছে, মানুষ হাহাকার করছে, এখানকার ছোড়াছুড়ি করছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে বাড়িতে বান ঢুকে যাচ্ছে, রাস্তায় মানুষের হেঁটে যেতে পারছে না, কোনো রকমের স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেছে এবং জমি জায়গা সব ডুবে শেষ হয়ে গেছে।
রেকর্ড বন্যা নাকি এরকম দেখুন?
এ বন্যা রেকর্ড বন্যা, এর থেকে বড় বন্যা এখন হয়নি এমন হয় দু হাজার সালকেও এরা ছাড়িয়ে গেল এবারে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.